যখন কূটনীতি ব্যর্থ হয়, তখনই যুদ্ধ কথা বলতে শুরু করে। আর সেই ভাষার প্রথম শব্দ হল ট্যাঙ্কের গর্জন। সশস্ত্র সংঘর্ষের ইতিহাসে যন্ত্রচালিত এই ধাতব জন্তুটিকে বলা হয় যুদ্ধক্ষেত্রের রাজা। শত্রু ভেদে এগিয়ে যাওয়া,প্রতিরক্ষার লাইন গুঁড়িয়ে দেওয়া, ভূখণ্ড দখল নিশ্চিত করা, সব ক্ষেত্রে ট্যাঙ্কের ভূমিকা অস্বীকার করার কোনো উপায় নেই। তাই আজকের বিশ্বে কোন দেশের কাছে কত ট্যাঙ্ক আছে তা কেবল সামরিক প্রস্তুতির সূচক নয়, বরং একটি রাষ্ট্রের ভূ রাজনৈতিক মানচিত্র কেমন তারই প্রতিচ্ছবি। বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে সামরিক উত্তেজনা বাড়ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা ইসরায়েলি অভিযান, চীন তাইওয়ান উত্তেজনা, ভারত পাকিস্তান সীমান্তে চলমান সংঘর্ষ সবই দেখিয়ে দিচ্ছে যুদ্ধ শুধু অতীতের গল্প নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের বাস্তবতা। আর এই বাস্তবতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শক্তিগুলো রয়েছে তার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে ট্যাঙ্ক। বিশ্বব্যাপী প্রতিরক্ষা বিশ্লেষণকারী সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার ২০২৫ সালের তথ্য অনুযায়ী বলছে, ট্যাঙ্ক বাহিনীর সংখ্যা ও প্রযুক্তিগত মান একটি দেশের যুদ্ধক্ষেত্রের প্রস্তুতির সর্বাধিক গুরুত্বপূর্ণ দিক। এবার আমরা বিশ্বের শীর্ষ ১০টি দেশের ট্যাঙ্ক বাহিনীর একটি বিশ্লেষণ দিচ্ছি, যাতে বোঝা যায় কে কোথায় দাঁড়িয়ে আছে এই আধুনিক যুদ্ধের মঞ্চে। রাশিয়া ১৪,৭৭৭ ট্যাঙ্ক নিয়ে বিশ্বের শীর্ষে। তবে সংখ্যার ভেতরের বাস্তবতা অনেকটাই অন্যরকম। এই বিশাল বহরের বড় একটি অংশ সোভিয়েত আমলের পুরনো T-62 ও T-72 model, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকারিতা হারিয়েছে। তবুও রাশিয়ার কৌশলগত সুবিধা হল এর বিশাল স্থল সীমান্ত ও সোভিয়েত যুগের মজুত, যা এখনও তাদেরকে পরমাণু শক্তির পাশাপাশি এক বিশাল স্থলবাহিনী হিসেবে প্রতিষ্ঠা করছে। রাশিয়ার প্রধান ট্যাঙ্ক মডেল হল T-72, T-80 এবং T-90। T-72 পুরনো সোভিয়েত যুগের ধাতব বস্তু, কিন্তু এখনও ব্যবহৃত হচ্ছে আধুনিকায়িত সংস্করণে। T-80 ছিল ঠান্ডা যুদ্ধকালে ন্যাটোর পাল্টা হিসেবে তৈরি, দ্রুতগামী ও ঠান্ডা আবহাওয়ায় কার্যকর। তবে রাশিয়ার প্রকৃত ভরসা T-90, বিশেষ করে T-90M Proryv, উন্নত ফায়ার কন্ট্রোল, ERA এবং জ্যামার প্রতিরোধী কমিউনিকেশন সিস্টেম সহ। উত্তর কোরিয়া প্রায় ৫,৮৮৫ ট্যাঙ্ক নিয়ে দ্বিতীয় স্থানে। এই সংখ্যাটা শুনে চমকে উঠলেও বাস্তবতা হল এগুলোর বেশিরভাগই পুরনো চীন ও সোভিয়েত ইউনিয়নের অনুকরণে তৈরি করা ট্যাঙ্ক। মানের দিক দিয়ে এগুলো আন্তর্জাতিক মানের অনেক নিচে, তবুও সীমান্ত সংলগ্ন প্রস্তুতির জন্য এগুলো যথেষ্ট কার্যকর এবং দক্ষিণ কোরিয়ার প্রতি এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে। উত্তর কোরিয়ার সবচেয়ে বেশি ব্যবহৃত মডেল হল চংমাহো ও Pokpung-ho.
চংমাহো আসলে T-62 এর একটি দেশীয় সংস্করণ। Pokpung-ho তাত্ত্বিকভাবে তাদের সবচেয়ে আধুনিক ট্যাঙ্ক, তবে এর কার্যকারিতা নিয়ে আন্তর্জাতিকভাবে সন্দেহ আছে। মিশর ৫,৩৪০ ট্যাঙ্ক নিয়ে তৃতীয় স্থানে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাওয়া M1 Abrams tank এবং কিছু পুরনো মডেলের সমন্বয়ে তাদের এই বাহিনী গঠিত। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে মিশরের অবস্থান বেশ গুরুত্বপূর্ণ। সৌদি আরব, ইসরায়েল এবং ইরানের সঙ্গে শক্তির ভারসাম্য রক্ষায় ট্যাঙ্কের ভূমিকা এখানে মুখ্য। মিশরের শক্তি হল M1A1 Abrams, যা যুক্তরাষ্ট্রের সহায়তায় তৈরি হয়েছে। এই ট্যাঙ্ক অত্যন্ত ভারী, উন্নত সুরক্ষা বলয় এবং নিশানাভেদে উচ্চ ক্ষমতা সম্পন্ন। এছাড়াও মিশরের ভান্ডারে রয়েছে পুরনো T-55, T-62 এবং কিছু M60 pattern. চীন ৫,০০০ ট্যাঙ্ক নিয়ে চতুর্থ, তবে চীনের প্রকৃত শক্তি সংখ্যায় নয়, প্রযুক্তিতে। Type 99 এবং VT-4 মডেলগুলো শুধু আধুনিক নয়, AI integrated ও ড্রোন নেটওয়ার্কের সংযুক্ত, অর্থাৎ এগুলো একটি সমন্বিত তথ্য যুদ্ধের অংশ হিসেবে কাজ করতে পারে। চীন বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুত ট্যাঙ্ক উন্নয়নকারী রাষ্ট্র। চীনের সবচেয়ে উল্লেখযোগ্য ট্যাঙ্ক হল Type 99, যা মূলত পশ্চিমা দেশগুলোর M1 আব্রামসের চীনা সমকক্ষ। VT-4, যা রপ্তানিমুখী ও বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশগুলো ব্যবহার করছে। চীন AI ও বিগ ডেটা সংযুক্ত কমান্ড সেন্ট্রিক যুদ্ধ পরিকল্পনায় এগিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ৪,৬৫৭ ট্যাঙ্ক রয়েছে, কিন্তু প্রতিটি Abrams M1A2 model এক একটি যুদ্ধক্ষেত্রের মোবাইল দুর্গ। যুক্তরাষ্ট্রের কৌশলগত দৃষ্টিভঙ্গি ট্যাঙ্ক সংখ্যার চেয়ে তাদের ডিপ্লয়েবিলিটি বা দ্রুত মোতায়েনযোগ্যতা এবং প্রতিটি ইউনিটের শক্তিকে গুরুত্ব দেয়। যুক্তরাষ্ট্রের একমাত্র এবং অপ্রতিরোধ্য ট্যাঙ্ক হল M1A2 Abrams. এই ট্যাঙ্ক হচ্ছে পুরনো কম্পিউটারাইজড থার্মাল ভিশনযুক্ত এবং Uranium Armor দিয়ে সুরক্ষিত। এতে রয়েছে হান্ট কিল সিস্টেম, যেখানে কমান্ডার ও গানার একসাথে টার্গেট নির্বাচন করতে পারে। ভারতের কাছে রয়েছে ৪,৬১৪ ট্যাঙ্ক। এর মধ্যে উল্লেখযোগ্য মডেল হল T-90 Bhishma ও দেশীয়ভাবে তৈরি Arjun Mk-1A। ভারতের প্রতিরক্ষা কাঠামোতে এই ট্যাঙ্কগুলো সীমান্তবর্তী অঞ্চলে প্রধান ভূমিকা পালন করে, বিশেষ করে পাকিস্তান ও চীনের সঙ্গে উত্তেজনার পটভূমিতে। ভারতের দুটি প্রধান ট্যাঙ্ক হল T-90 Bhishma ও Arjun Mk-1A। T-90 Bhishma Russian platform হলেও ভারতীয় সেনাবাহিনীর পরিবেশ অনুযায়ী উন্নত করা হয়েছে।
Arjun Mk-1A পুরোপুরি দেশীয়, ভারী বর্ম ও উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম যুক্ত। পাকিস্তানের ট্যাঙ্ক সংখ্যা ৩,৭৪২। Al-Khalid এবং VT-4 হল তাদের মূল ভরসা। এই দুটি মডেলই দ্রুত গতি, উন্নত নিশানা সক্ষমতা এবং সুরক্ষা স্তরের জন্য পরিচিত। চীনের প্রযুক্তি ব্যবহারে পাকিস্তান আধুনিকায়নের পথে দ্রুত এগোচ্ছে। Al-Khalid হচ্ছে চীন, উত্তর কোরিয়া ও পাকিস্তানের যৌথ প্রকল্প। VT-4 হল চীনের অত্যাধুনিক মডেল, যা AI ইনফ্রাস্ট্রাকচারে সংযুক্ত। এই দুটি মডেল ভারতীয় সীমান্তে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ। দক্ষিণ কোরিয়ার ২,৬৫৪ ট্যাঙ্কের মধ্যে K2 black panther বিশ্বের অন্যতম উন্নত মডেল। এটি শুধু সুরক্ষিত নয়, বরং সক্রিয় সুরক্ষা ব্যবস্থা, ডেটা লিঙ্ক এবং রিমোট নিয়ন্ত্রিত কামান রয়েছে। এই ট্যাঙ্ক মূলত উত্তর কোরিয়ার বিপরীতে এক আধুনিক প্রতিরোধ দেওয়াল। তুরস্ক এবং ইরান যথাক্রমে ২,৪৪৫ এবং ১,৬২৩ ট্যাঙ্ক নিয়ে শীর্ষ দশে রয়েছে। তুরস্ক নিজস্ব আল্টাই ট্যাঙ্ক নিয়ে উচ্চাশা পোষণ করেছে, যদিও এর ব্যাপক উৎপাদন এখনও চলমান। ইরানের জুলফিকার মডেলগুলো ঘরোয়া প্রযুক্তিতে তৈরি, তবে যুদ্ধের বাস্তবতায় কতটা কার্যকর তা নিয়ে বিতর্ক রয়েছে। বাংলাদেশের ট্যাঙ্ক সংখ্যা আনুমানিক ৩২০। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ট্যাঙ্ক মডেলগুলো হল Type 59 দুর্জয়, Al-Khalid এবং VT-5। VT-5-এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি জলাভূমি, পাহাড়ি অঞ্চল ও বন্যা উপদ্রুত এলাকায় কার্যকর থাকে। এটি বাংলাদেশের ভূপ্রাকৃতিক বাস্তবতায় বড় কৌশলগত অগ্রগতি। কিন্তু শুধু সংখ্যা দিয়ে যুদ্ধ জেতা যায় না, এই সত্য প্রমাণ করেছে ইউক্রেন যুদ্ধ। হাজার হাজার রাশিয়ান ট্যাঙ্ক ধ্বংস হয়েছে মাত্র কয়েক ডজন জেভেলাইন ও বাইরাক্তারের ড্রোনে। ট্যাঙ্কের যুগ শেষ হয়নি, তবে এটি একটি রূপান্তরের মধ্যে আছে। এখন ট্যাঙ্ক শুধু অস্ত্র নয়, তথ্য যুদ্ধের অংশ। তাই প্রতিটি আধুনিক ট্যাঙ্কে AI sensor, data link এবং কমান্ড সিস্টেম যুক্ত করা হচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন এবং দক্ষিণ কোরিয়া এই রূপান্তরের নেতৃত্ব দিচ্ছে। বিশ্ব এখন একটি বিভক্ত বাস্তবতায় বাস করছে। একদিকে যুদ্ধের আগুন, অন্যদিকে অস্ত্রের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ট্যাঙ্ক প্রতীক হয়ে দাঁড়িয়েছে কে আগামীর ভূমিযুদ্ধের শাসক হবে তা ঠিক করার জন্য। ট্যাঙ্ক এখন কেবল শত্রু দমনকারী ধাতব বাহন নয়, এটি এখন রাষ্ট্রীয় ক্ষমতা, কৌশল ও কূটনৈতিক বার্তার প্রতীক। যুদ্ধক্ষেত্রে কে কতটা আধুনিক তা শুধু সংখ্যা দিয়েই বোঝা যায় না, বোঝা যায় প্রযুক্তির প্রয়োগে, প্রতিক্রিয়ার গতিতে এবং স্ট্র্যাটেজির গভীরতায়। প্রিয় দর্শক, প্রতিটা দেশের এই ট্যাঙ্ক শক্তিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।